নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ বাঁধাকপির ঘন্টর একটি রেসিপি নিয়ে। বাঁধাকপি রান্না করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে বাঁধাকপি পুরোপুরি সেদ্ধ করব না, ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি আর দিয়ে দেব জল। 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এভাবে একটু উল্টে পাল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বাঁধাকপির থেকে জল আমি ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপি একটু আধা ভাঙা করে নেব। বাঁধাকপি এখনও গরম রয়েছে, হাত দিয়েও আধা ভাঙা করে নিতে পারেন। আমি একটু নোড়ার সাহায্যে এভাবে একটু আধা ভাঙা করে নেব। বাঁধাকপি আমি আধা ভাঙা করে নিয়েছি। সেই কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ Refined oil. দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি, 1 চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। মশলার সাথে আলু 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো।
সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা, ভাপিয়ে রাখা বাঁধাকপি। আলু ও মশলার সাথে বাঁধাকপি বেশ ভালো করে মিক্সড করে দেব। 4-5 মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। বাঁধাকপি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আমি আরও 8-9 মিনিট রান্না করে নিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো হাফ চামচ Garam masala powder, sugar powder. এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে, যেহেতু নিরামিষ বাঁধাকপি। সবশেষে দিয়ে দেব হাফ চামচ ঘি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।